শামীম ওসমান মাঠে থাকবেন কিভাবে? নারায়ণগঞ্জে হবে নিরপেক্ষ নির্বাচন বললেন মাহবুব তালুকদার। তারেক জিয়া ফিউজিটিভ হয়ে গেছে বললেন প্রধানমন্ত্রী। দেশের কোনো সীমান্তে আর হত্যাকাণ্ড ঘটবে না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। করোনার সঙ্গে নিউমোনিয়ায় আক্রান্ত লতা মঙ্গেশকর। এবার দেখুন বিস্তারিত। শামীম ওসমান মাঠে থাকবেন কিভাবে? নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি বলেছেন, আমার আস্থা সবসময় আমার জনগণ। উনি কিভাবে মাঠে থাকবেন? উনি একজন সংসদ সদস্য, আচরণবিধি লঙ্ঘন হবে তারা মাঠে থাকলে। মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জের খানপুরে প্রচার চালাতে গিয়ে সংসদ সদস্য শামীম ওসমানকে উদ্দেশ্য করে আইভি এসব কথা বলেন। এর আগে সংবাদ সম্মেলনে নারায়ণগঞ্জ চার আসনের আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমান বলেছেন, নৌকা কে পেয়েছে কলাগাছ না আম গাছ সেটা দেখার বিষয় না। নৌকা হলো বঙ্গবন্ধুর প্রতীক, স্বাধীনতার প্রতীক, তাই এটার বাইরে যাওয়ার সুযোগ নেই। প্রচারকালে আইভি বলেন, আমি প্রচারণায় ব্যস্ত, তাই সঠিক জানি না। আমি আবারও গণমাধ্যমের কাছে বলি, আমার আস্থা সবসময় জনগণের প্রতি, আমার নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি। এর বাইরে আর কিছু বলতে চাই না। তবে আমরাই তো বলি সব ধরনের অস্ত্রধারীদের গ্রেফতার করা হোক। শহরের মধ্যে যারা মাদক কারবারি, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে তাদের গ্রেফতার করা হোক, এটা সব প্রার্থীরই চাওয়া থাকে। শামীম ওসমানের ব্যাপারে আইভি বলেন, আমি বলিনি তারা আমার সাথে নেই। আমি সব সময় বলে এসেছি আমার সাথে আমার জনতা আছে। আমার দল যেহেতু আমাকে নমিনেশন দিয়েছে তাহলে নিশ্চয়ই দল আমার পাশে আছে। দলের ভেতর থেকে কে আসবে আর কে আসবে না সেটা আমার দেখার বিষয় না, সেটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখবেন। এদিকে বন্দরে গণসংযোগকালে শামীম ওসমানকে ইঙ্গিত করে আইভি বলেন, আমার জনগণ কখনো কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদার, খুনিকে গ্রহণ করেনি নারায়ণগঞ্জে স্থানীয় সরকার নির্বাচনে। এ বিষয়ে জানতে শামীম ওসমানের মুঠোফোনে ফোন দিলে তিনি ধরেননি। মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোকন সাহা কালের কণ্ঠকে বলেন, শামীম ওসমান কখনোই নৌকার বিপক্ষে না, তিনি আগাগোড়ায় নৌকার পক্ষে। তবে তার ভেতরে একটা অভিমান ছিল, সে কারণে এতদিন চুপচাপ ছিলেন। সংবাদ সম্মেলনে তিনি সব পরিষ্কার করেছেন। এদিকে নারায়ণগঞ্জে হবে নিরপেক্ষ নির্বাচন বললেন মাহবুব তালুকদার। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন আমাদের সর্বশেষ সিটি নির্বাচন। এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং আইনানুগতভাবে গ্রহণযোগ্য নির্বাচন হয় সেজন্য আমরা সকল প্রকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। নির্বাচনের দিন আমি নিজে সেখানে যাব। সকালে সিরাজগঞ্জের শাহজাদপুরে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার কথা বলেন। তিনি আরও বলেন, স্মার্ট কার্ড ছাড়া নাগরিকত্ব পূর্ণতা পায় না। আমাদের এই দেশ রক্তের বিনিময়ে কেনা, আমরা সেই দেশের নাগরিক। ব্যক্তি জীবনে এর চেয়ে মূল্যবান আর কি হতে পারে? এ সময় তিনি বলেন, যারা পথশিশু তাদের অনেকের মা বাবার নাম নেই এবং মুক্তিযুদ্ধের সময় যেসব শিশুর জন্ম হয়েছিল তাদেরও আত্মপরিচয়ের ব্যবস্থা করা হয়েছে। আপনি যে একটা পরিবারের অংশ সেটা তো একটা পরিচয়পত্রের মাধ্যমেই নির্ধারিত হবে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ মোহাম্মদ শামসুজ্জোহা সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন, রাজশাহী বিভাগীয় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ফরিদুল ইসলাম সহ অনেক ব্যক্তি উপস্থিত ছিলেন।
এদিকে তারেক জিয়া ফিউজিটিভ হয়ে গেছে বললেন প্রধানমন্ত্রী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া আদালতে সাজাপ্রাপ্ত হয়ে ফিউজিটিভ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নাম উচ্চারণ না করে প্রধানমন্ত্রী বলেন, এতিমের অর্থ আত্মসাৎ করে জেলে, দয়া করে আমরা তাকে বাসায় থাকতে দিয়েছি। বাংলাদেশের সবথেকে বড় ও সবথেকে ব্যয়বহুল হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, আর তার ছেলে দশ ট্রাক অস্ত্র মামলা ও দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে ফিউজিটিভ হয়ে গেছে। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় তিনি একথা বলেন। বঙ্গবন্ধু এভিনিউস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই আলোচনা সভায় শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত থেকে সভাপতিত্ব করেন। বর্তমানে লন্ডনে বসবাসরত তারেক জিয়া বাংলাদেশে পৃথক তিনটি মামলায় বর্তমানে সাজাপ্রাপ্ত। তিনি আদালত ও সরকারের চোখে বর্তমানে পলাতক। তারেক রহমান দুর্নীতি মামলায় দশ বছরের সাজাপ্রাপ্ত। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত। এছাড়া দু হাজার চোদ্দ সালের ষোলোই ডিসেম্বর লন্ডনে যুক্তরাজ্যে এক সমাবেশে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করায় বাংলাদেশে তার বিরুদ্ধে মানহানির মামলা হয়। গত বছরের ফেব্রুয়ারিতে তাকে দুই বছরের কারাদণ্ড দেন আদালত। দেশের কোনো সীমান্তে আর হত্যাকাণ্ড ঘটবে না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তে আর হত্যার ঘটনা ঘটবে না। ভারত বাংলাদেশ আমরা দুপক্ষই সিদ্ধান্ত নিয়েছি সীমান্তে কোনো অস্ত্র ব্যবহার করা হবে না। তারপরে যেসব ঘটনা ঘটে তা পরবর্তী দুপক্ষ বসে সমঝোতা করা হয়। সীমান্তে হত্যা বন্ধে আমরা সবাই আন্তরিক। দুপুরে rapid action battalion RAB Rangpur তেরো এর উদ্যোগে কুড়িগ্রামে দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণকালে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, অহেতুক কারণে বিএনপির নেতাকর্মীদের নামে কোনো মামলা হয়নি। আপনারা দেখেননি সন্ত্রাস, অগ্নিকাণ্ড, তারা হামলা, অগ্নি সংযোগ সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল বলেই মামলা হয়েছে। দুপুরে কুড়িগ্রামের ধরলা সেতু এলাকায় র্যাব তেরো উদ্যোগে এক হাজার দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। এতে আরও উপস্থিত ছিলেন র্যাবের মহাপরিচালক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন, কুড়িগ্রাম এক আসনের সংসদ সদস্য আসলাম সওদাগর, কুড়িগ্রাম দুই আসনের সংসদ সদস্য পনির উদ্দিন আহমেদ। এদিকে করোনার সঙ্গে নিউমোনিয়ায় আক্রান্ত লতা মঙ্গেশকর। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ভারতের কিংবদন্তি সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকর। এবার জানা গেল করোনার পাশাপাশি নিউমোনিয়াতেও আক্রান্ত হয়েছেন বিরানব্বই বছর বয়সী এই সুর সম্রাজ্ঞী। রাতে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর প্রতীক সমধানি এই তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর প্রতীক সমধানি জানিয়েছেন, বয়সের কারণেই তাকে প্রথমেই আইসিইউতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল, তবে এখন নিউমোনিয়া ধরা পড়েছে, ফলে তাকে সেখানে রেখে আরও সতর্কতার সঙ্গে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রয়োজনে তাকে ককটেল থেরাপি দেওয়া হতে পারে বলে জানিয়েছেন তারা।
এদিকে টুইটারে সুরসম্রাজ্ঞী দ্রুত আরোগ্য কামনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এছাড়া শিল্পীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। প্রধানমন্ত্রী নিজে লতার চিকিৎসার বিষয়ে খোঁজ নিয়ে বলেছেন, জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। লতা মঙ্গেশকরের ভাতিজি রচনা জানিয়েছেন, তার ফুপুর অবস্থা বর্তমানে স্থিতিশীল। তিনি লতা মঙ্গেশকরের সুস্থতার জন্য সবাইকে প্রার্থনার অনুরোধ জানিয়েছেন। জানা গেছে, দুই হাজার উনিশ সালে সেপ্টেম্বরে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন লতা মঙ্গেশকর। ভাইরাল চেস্ট ইনফেকশনের জোরে শ্বাসকষ্ট দেখা দিয়েছিল গায়িকার। করোনাকালে যথেষ্ট সাবধানতা বজায় রেখে চলেছিলেন তিনি। তবে করোনা থেকে রেহাই পেলেন না বর্ষিয়ান এই গায়িকা।